এটা লাগা ভাই ভাই ই ছেড়ে দেনবার ছেড়ে দে কি শুনি মেয়ে চ বুঝতে পারছি না কে মেয়ে এটা কি আর আর বলছো না সেই মেয়ে চাই তোকে বাড়ি কি সব বুঝবো ছেড়ে দেনবার ছেড়ে দে হে মে শোনো নাম কি তোমার এ সালমা চপ তোকে জিজ্ঞেস করেছি

এমে কি মোর সাথে প্রেম করো ভাই এবার কত বেশি বেশি হয়ে যাচ্ছে বাড়িতে জানে বুবা নাকি কথা বলতে পারো না বাড়ি কোথায় তোমার আপনি আমাকে চেনে আমি তোমাকে চিনি কেন তুমি হোম মিনিস্টার নাকি দেখি মাস্ক খোলো O que

ডিটেলস গুলো পেয়েছো না ম্যাডাম আমি ব্যাংক ম্যানেজার কে ফোন করেছিলাম আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে তাড়াতাড়ি বলো নাহলে ম্যানেজার কে অ্যারেস্ট করতে বাধ্য হব ঠিক আছে ম্যাডাম আপনি অ্যাকাউন্ট ডিটেইলস পাঠাতে আছে হে ম্যাডাম কি হয়েছে এই দেখেন ম্যাডাম রাশিদ চেকের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট শুনলে অবাক হবেন গত তিন মাসে বারোশো থেকে একশো আট কোটি হ্যাঁ এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয় ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে শুধু তাই না ম্যাডাম গত মাসে একটা মেয়ে ছিল না